একটি সাধারণ আসন এবং নারীদের জন্য একটি সংরক্ষিত আসন রেখে সংসদীয় আসন ৬০০ করার সুপারিশ করেছে নারী বিষয়ক সংস্কার কমিশন। এছাড়া নারীর অধিকার রক্ষায় একটি স্বাধীন ও স্বতন্ত্র কমিশন প্রতিষ্ঠার সুপারিশও করা হয়েছে। শনিবার বিকেলে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে নারী বিষয়ক সংস্কার কমিশন প্রতিবেদন জমা দেওয়া হয়। পরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে তারা জানায়, প্রতিবেদনে ৪৩৩টি সুপারিশ ও ১৫টি সংস্কার প্রস্তাব করেছে তারা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
যৌন হয়রানি প্রতিরোধ আইন শক্তিশালী করতেও আহ্বান জানিয়েছে কমিশন। গুরুত্ব দেওয়া হয়েছে নীতি নির্ধারণী প্রক্রিয়ায় নারীর অংশগ্রহণে। সরকারি বেসরকারি সব খাতে ৬ মাস বা ২৪ সপ্তাহ পূর্ণ বেতনে প্রসূতি, প্রসব ও দত্তকজনিত ছুটি নিশ্চিতের পাশাপাশি শ্রম আইনে গৃহকর্মী ও যৌনকর্মীদের শ্রমিক হিসেবে স্বীকৃতি দেওয়ারও সুপারিশ করা হয়।
সর্বক্ষেত্রে সর্বস্তরে নারীর প্রতি বৈষম্য বিলুপ্তি চাই এবং নারী পুরুষের সমতা অর্জনের লক্ষ্যে কি কি পদক্ষেপ নেওয়া যায় সেগুলোকে চিহ্নিত করা, এটাই আমাদের মোটামুটি প্রতিবেদনের মূল বিষয়বস্তু।